হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আরও একটা নতুন সকালে চলে আসলাম তোমাদেরকে সাথে নিয়ে। ভিডিওটা কিন্তু আজকে শুরু করলাম। তো অফিস থেকে বাড়িতে ফিরলাম, আর ব্রেকফাস্টে কিছু বানাইনি আমি, মানে বাসার সময় বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। তো এখন ব্রেকফাস্ট করব। তো চলো তোমাদেরকে দেখাই ব্রেকফাস্টে আজকে কী আছে, আর সারাদিনে আজকে দারুণ কিছু হবে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিও কিন্তু তোমাদের ভালো লাগবে।
অফিস থেকে বাড়িতে ফিরলাম। তো বাড়িতে ফেরার সময় কিন্তু দোকান থেকে নিয়ে আসা হয়েছে কচুরি আর তরকারি আছে সাথে, আর 2 পিস করে জিলাপি। এটাই হচ্ছে সকালে মানে টিফিনটা আমরা করব। আজকে দেরি হয়ে গেছিলো। আর বাড়িতে আসার পরে টিফিনটা যে বানাবো আমি, বানাতে তো সময় লাগে, তো ওই জন্য কোনো কোনো দিন যখন একটু লেট করে আমরা বাড়িতে ফিরি তখন হাজব্যান্ড হচ্ছে বলে যে টিফিনটা কিনে নিই, তাহলে ঘরে গিয়ে আর বানাতে লাগবে না, কারণ খেয়ে আবার উনি বেরোবে। তো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর হাজব্যান্ড হচ্ছে বেরিয়ে পড়েছে সাইডে। আর আমি এখন ঘরের কাজকর্মে লেগে পড়লাম। কিন্তু ঘরের কাজকর্ম যেটা করছি সেটা হলো আজকের কিচেনটা, আমার তো মডিউলার কিচেন, তো সেই সমস্ত কিছু আজকে কিন্তু পুরো ক্লিন করব। তো অনেক দিন পর পর একবার করে ক্লিন করা হয়। এগুলো সমস্ত কিছু কলিং দিয়ে মুছবো, এই সাইডটা মুছবো, তারপরে কাঁচগুলোও যা আছে সেটাও কিন্তু কলিং দিয়ে মুছবো, তাহলে বেশ একটা গ্লেসি ভাবটা থাকবে। ওই জন্য কিন্তু সাবান জলে মুছলাম না। আর এগুলো কিন্তু আমি সপ্তাহে একবার করেই মানে মোছামুছিগুলো করি, রেগুলার হয় না। আবার অনেক দিন পরে যদি করি তাহলে কিন্তু তেল চিটচিটে একটা ভাব নোংরাটা হয়ে যাবে, যেহেতু চিমনি নেই আমার কিচেনে, তো ওই জন্য কিন্তু সপ্তাহে একদিন হলেও এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হয়, না হলে অনেক দিন হয়ে যাওয়ার পরে কিন্তু নোংরাটা বেশি হবে। আর তেল চিটচিটে মানে জমে জমে তো যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু পরিষ্কার করতে আরও বেশি কষ্ট হবে, তাছাড়া জিনিসটাও আমার নষ্ট হবে। তো যাই হোক, এই সমস্তগুলো কিন্তু আজকে পরিষ্কার করে নিয়েছি। আর আজকের হচ্ছে অনেক ভোরবেলা কিন্তু ঘুম থেকে উঠেছি, 5টার আগেই হবে, মানে ঘুম ভেঙে গেছিলো, তো তখন থেকেই উঠে কিন্তু পরিষ্কার করছি। যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন থেকেই আমি কাজ করছি, তারপরে টাইম হয়ে গেছিলো, আবার রেডি হয়ে অফিস বেরিয়ে গেছিলাম, তারপরে এসে কিন্তু ব্রেকফাস্ট করে আবার কাজ শুরু করে দিয়েছি। যেমন ওই এখন তো বেশ কিছুদিন ধরে ঝড় হচ্ছে, সন্ধ্যের সময় করে ঝড় বৃষ্টি হচ্ছে, তো ব্যালকনিটা প্রচণ্ড নোংরা হয়ে যায়। রাতে যে ঝড় বৃষ্টিটা হয় ব্যালকনিটা প্রচণ্ড নোংরা হয়। সকালে উঠে কিন্তু ওই সমস্তগুলো আবার গোছাতে হয়, তারপরে ধুতে হয়, এই জন্যে কিন্তু ভোরবেলা করে ঘুমটা ভেঙে যায়, এই কাজকর্মগুলো করি। আর এই কিচেনটাও আজকে পরিষ্কার করছি। আর এই ওপরে যে জিনিসটা আছে না, ওপরে না মানে পাখি কিছু কিছু নোংরা নিয়ে আসলো বাসা বাঁধবে বলে, তো ওই জন্যে কিন্তু ওই জায়গাগুলো পরিষ্কার করলাম বলেই আমি এটাও পরিষ্কার করে নিচ্ছি সাথে। তো আজকের সারাদিনে মানে এই কাজকর্মগুলো করছি, এগুলো সমস্ত কিছু হয়ে যাবে পরিষ্কার করা, তারপরে স্নান করব, তারপরে কিন্তু রান্নাটা করব।
I know you feel like you want me, and I guess in a way you Do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna.
তারপরে চলে আসলাম রান্না করতে। আর রান্না মানে যেগুলো করব, সবজি কেটে ধুয়ে একদম কিন্তু পুরো গুছিয়ে রেডি করে নিয়েছি, শুধু জাস্ট এখানে দাঁড়িয়ে রান্নাটা করব। তো এদিকে দেখো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিলাম, আগে কিন্তু পটল ভাজা হয়ে গেছে। আজকে পটল ভাজা করব, ভেন্ডি ভাজা করব আর ডাল করব। ডালটা হচ্ছে এখন এই যেহেতু আমের সিজন, তো ওই জন্যে কিন্তু আম ডালটা করব। চাটনিটা করি, আর যেদিনকে চাটনি করি না সেদিনকে কিন্তু আম ডালটা করা হয়। মানে মোটামুটি রেগুলার আমরা এখন আম খাচ্ছি, মানে কাঁচা আম। প্রতিদিনই চাটনি বানাচ্ছি, চাটনি খাচ্ছি। আজকে যেহেতু আম ডাল করবো সেই জন্য কিন্তু চাটনিটা করলাম না। তো যাই হোক, যেটুকুনি রান্নাবান্না করছি সে সমস্ত কিছু তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো রান্নাটা আমার হয়ে গেছে, পটল ভাজা করেছি আর ভেন্ডি ভাজা করেছি, আম ডাল করেছি। আর এদিকে দেখো উচ্ছে আলুটা না সিদ্ধ করেছি। তো ওটা হচ্ছে একটু মানে ডালের মধ্যে দিয়েই একসাথে সিদ্ধ করে নিয়েছি। উচ্ছে আলু মাখাটা আবার আমি খাই না, আমার ছেলে খায় না, ওটা শুধু মেয়ে খায় আর বর খাবে। আর দু পিস মাছ ছিল, মাছটা কিন্তু শুধু মানে আলু দিয়ে একটু ঝোল মতো করেছি, ওটা হচ্ছে হাজব্যান্ড একা খেলে খেয়ে নিতে পারবে, আমার আর দরকার লাগবে না, কারণ আমরা হচ্ছে আম ডালটা খাবো। মাছ একদমই ভালোবাসি না আমি খেতে, তাও যেগুলো রেগুলার তো বানাই এগুলো খেতেই হবে। আর আমার বর হচ্ছে মাছ ছাড়া কিন্তু একদমই ভাত খেতে পারে না, প্রতিদিন মাছ খাবে। তো যেটুকুনি মাছ ছিল ওনার জন্য বানিয়ে নিয়েছি, পটল দিয়ে বানিয়েছি পটল ভাজা, মানে পটল আর আলু দিয়ে মাছের ঝোলটা করেছি, ঠিক আছে। আর ওদিকে যে পটল ভাজাটা করেছি ওটা হচ্ছে বেসিক্যালি মেয়ের জন্য করেছি, কারণ আম ডাল দিয়ে পটল ভাজা আর ভেন্ডি ভাজাটা ও খুব ভালোবাসে খেতে। ও খুব একটা মাছ ভালোবাসে না, আর আমরা প্রতিদিনই মাছ খাই, কারণ মাছটা হচ্ছে বরের প্রিয় খাবার, উনি হচ্ছে মাছ ছাড়া ভাত খেতে পারে না। তো যাই হোক, সমস্ত কিছু রান্না হয়ে গেছে আমাদের, আর আমরা এখন খাওয়া দাওয়া করছি। টিভিও অন আছে, টিভি দেখা হচ্ছে, খাচ্ছি আমরা। চলো তো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে কিন্তু আবার তোমাদের সাথে বিকালে আবার দেখা হচ্ছে। বিকালে আরও কিছু কাজকর্ম আছে, বিকালে আবার চলো কী কী করবো সেগুলো তোমরা তো জানতেই পারবে, দেখতেই পাবে। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই, রেস্ট করে নিই। আর দুপুরে তো আমি ঘুমাই না, জানোই দুপুরে ঘুমাই না, শুয়ে থাকি, ভিডিও দেখি, কিছু এডিটিং থাকলে সেই সমস্ত কিছু করি, টুকিটাকি মোছামুছি, জামা কাপড় গোছানো, এই সমস্ত কাজগুলো কিন্তু মানে দুপুর টাইমটাই করি। আর ঘুমাই না আমি, কারণ ঘুমালে আমার ভালো লাগে না, ঘুমাতে একদমই পছন্দ হয় না। আমি যেটুকুনি ঘুমাই রাতে ঘুমাই, দুপুরে আমার ঘুমানোটা পছন্দ হয় না, আর ঘুমও কিন্তু সেরকম আসে না। তো যাই হোক, দুপুরে কিন্তু মানে সারাদিন যে কাজকর্ম করছি, দুপুরে তো কিছুক্ষণ রেস্ট করতে হবে, তো তাই কিন্তু কিছুক্ষণ দুপুরে রেস্ট করব, তারপরে আবার বিকালে আসছি তোমাদের সামনে।
Is to think this through. Call me all night long. Try to give you hints and a heart to.
এখন আবার বিকালে বানালাম টিফিন। বিকাল বলতে এখন সন্ধে হয়ে গেছে, তো বাবু বাড়িতে আছে, ও বললো কিনা যে স্যান্ডউইচ বানাতে। আর সকালে এটা নিয়ে আসা হয়েছিল, মানে ও বলেছিল বিকালে স্যান্ডউইচ খাবে, তো সকালে কিন্তু ব্রেড নিয়ে এসে রেখে দেওয়া হয়েছিল। এটা ব্রেড দিয়েই বানিয়েছি আমি, বেসন দিয়ে বানাই। তো বললো আমার জন্য স্যান্ডউইচ বানাও, ভালো করে বানাও। আর যাই হোক, করকরে মতো একটু বানিয়েছি স্যান্ডউইচটা। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু আমার বাবু ভীষণ ভালোবাসে। তো যখন বিকেলবেলা ও এক এক সময় বলে টিফিন বানাতে, তো স্যান্ডউইচটা বানাই, সস দিয়েও খায়, বাট আজকে কিন্তু সস নেই, তো এমনি ও গরম গরম ওকে এনে দিলাম। দেখো, আর এখন এত গরম পড়েছে, এসি ছাড়া কিন্তু একদমই থাকা যায় না। তো রুমে ছিল বসে এসির মধ্যে, তো আমি নিয়ে কিন্তু রুমে চলে এসেছি। তো টিফিন তো খাওয়া হয়ে গেছে সন্ধ্যের সময়, তারপরে কিন্তু হাজব্যান্ড আবার রাতের খাবার নিয়ে চলে এসছে। কী নিয়ে এসছে বলো তো? চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি নিয়ে এসছে। আর হচ্ছে আমি বলেছি বিরিয়ানি খাবো না, সেই ভাত জাতীয়, আমি তো রাতে একদম ভাত খাওয়াটা পছন্দ করি না, তো এক এক সময় খেয়ে নিই বিরিয়ানি। কিন্তু আজকের বললাম যে আমি বিরিয়ানি খাবো না, আমার জন্য তরকারি রুটি নিয়ে আসো। তো আমার জন্য হচ্ছে তরকারি নিয়ে এসছে, এই যে দেখো এখানে রাখা আছে, কিন্তু আমি এটা পরে খাবো রাতে। তরকারি নিয়ে এসছে আর রুমাল রুটি নিয়ে এসছে, তো এটা আজকের ডিনার হবে আমাদের।
আমাদের কিন্তু রাতের খাবার হয়ে গেছে, আর এখন সবাই ঘুমিয়ে পড়বো। এমনিতে আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু রান্না করতে মানে রান্নার ঝামেলা ছিল না, মানে হাজব্যান্ড নিয়ে চলে এসছে খাবার, খাওয়া দাওয়া করে নিয়েছি আর এখন ঘুমাবো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যান্ড গুড নাইট সবাইকে।